বন্ধুরা, welcome to back to my channel, আমি সুচিত্রা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধু তোমাদের কাছে আমি আবার চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালোই আছো। তো দেখো স্নান টান করলাম, পুজো টুজো দিয়েছে, দেখো পুজো দিলাম, ছাদে গেলাম জামা কাপড় মেলতে, অনেকগুলো কেচেছিলাম তো মেলে দিয়ে এসেছি। দেখো তো রোশনিটা কেমন আসছে ঠাকুরের। তো বন্ধুরা মাথা আঁচড়াচ্ছি, তো কাজ হয়েছে অনেক, কাজ জমা করতে যেতে হবে আজকে। তো বন্ধুরা আমি এখন মাথাটা আঁচড়ে নিয়ে দেখবো, সবারই কাজ তুলতে যেতে হবে বন্ধুরা। তো প্লিজ দেখতে থাকো ব্লগটা আমার, ঠিক আছে? আসছি আবার একটু পরে, ঠিক আছে? তো আমি দেখো মাথা আঁচড়ালাম, রেডি হলাম। তো বন্ধুরা আমি এখন একটু ভাত খেয়ে নেবো, কেননা কালকে পর রাতে পর সবজি তো নষ্ট হয়ে যাবে, আমি এরপর খেতে পারবো না, কেননা ভালোই গরম পড়ে গিয়েছে এখন, চৈত্র মাস পড়ে গেছে। তো বন্ধুরা ভাতটা খেয়ে নিয়ে দেখছি, তো আসছি তোমাদের সঙ্গে আবার তো কিছু শেয়ার করতে। তো দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা। তো আমার আজকে লাউ ডাল রান্না হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, লাউ হয়েছে। তো আজকে লাউ সবজি হয়েছে, আর রাতেকার সবজি আছে, তো ডিমের ঝোল। তো আমি খেয়ে নিচ্ছি, রাতেকার অনেকটা সবজিও ছিল। তো বন্ধুরা খাচ্ছি, খেয়ে দিয়ে আসছি পরে। দিতে গিয়েছিলাম, কাজ তো জমা করে দিয়ে এলাম, কিন্তু কাজ তো আমাকে দেয়নি। তো কি করব আমি এখন, কাজ ফাজ নাই। তো ছাদে উঠে আসলাম আমি। ছাদে যেহেতু এই দেখো কাপড় মেলা আছে আমার জামা কাপড়, তো আমি এগুলো নিতে আসলাম। তো বন্ধুরা এগুলো নিয়ে যাই। তো ছাদে একটু বসলাম, অনেকদিন বসিনি কোনো দিন, তো ছাদে বসেছি এসে দেখো সবাই মেলে রেখে জামা কাপড়, তো এগুলো তুলে নিয়ে ঘরে যাব, দিয়ে রুটি রুটি বানাবো, খাবার করবো সন্ধেবেলার জন্য। তো এখন আমি উপরে উঠে জামা কাপড় নিয়ে এলাম, একটু বসি, ভাল লাগছে না নিচে সারাক্ষণ ঘরে থাকি তো, তাই বসে আছি এখানে ছাদে, হাওয়াও দিচ্ছে বেশ ঠান্ডা। দেখো এখানে মাছের ঝোল আমার যা দিয়ে গেছে, তোমাদের আমার মাছ নিয়ে এসেছিলো দুপুরে, তো ওখানে রান্না করে ও দিয়ে দিল। তো এই দেখো বন্ধুরা আমি বিকালের কাজ সব করছি, বিকালে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে, কাজ তো পাইনি আজকে, তাই জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে কাপড় চোপড় গুছিয়ে নেবো। তো বন্ধুরা দেখো কাপড়টা গুছ করে নিচ্ছি, কাপড় চোপড় গোছ করে নিয়ে রুটি বানাবো, খাবার দাবার করতে হবে সন্ধেবেলার জন্য, তারপরে সন্ধে দেওয়া, তারপরে আবার অন্য কাজ, সারাদিনই তো কাজ থাকে টুকটাক বন্ধুরা।
তুমি কি আমার মেয়েকে খুব ভালোবাসো? ভালোবাসি মানে? ভালোবেসেই যাচ্ছি, ভালোবেসেই যাচ্ছি, ভালোবেসেই যাচ্ছি, ভালোবেসে আমার বুকটা খালি হয়ে গেছে মা।
তো দেখো
আর আপনার মেয়ে ওখান থেকে শুধু your honour, Abhijit Mukherjee, Pankaj Khasnabis, গুন্ডা, খুনি, অপরাধী। এ কাকে বিয়ে করলাম? আমার বেডরুমটাও তো আস্তে আস্তে এজলাস হয়ে যাচ্ছে, আর সেখানে ওই বিচারক, ওই উকিল।
তো বন্ধুরা দেখো দুধ নিয়ে এসেছি, দুধটা বসিয়ে আসি, দুধটা জাল দেবো। তো এই দেখো রুটি হয়ে গেছে আমার, বন্ধুরা দেখো। আমি সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়েছি, দেখো ধোঁয়া দিয়ে ধুনো দিয়েছি, তো এই জন্য কত ধোঁয়া হয়েছে আমার ঘরটায়। তো ধুনো দেওয়া হয়েছে। তো আর তোমাদের ঘরে বলছিলাম যে কি দেখাবো, তো দেখাচ্ছি তোমাদের ঘরে বন্ধুরা। তো আমি আজ বাজারে গিয়েছিলাম, এক কিলো চা নিয়ে এলাম, চিনি ফিনি সব কিছু নিয়ে এসেছি। তো এক কিলো চায়ের সঙ্গে আমি কি পেয়েছি গিফট দেখাচ্ছি তোমাদের ঘরে। গিফট বলতে চায়ের সঙ্গে চায়ের সঙ্গে যা যা লাগে তাই আমি পেয়েছি চায়ের সঙ্গে। তো বন্ধুরা দেখো তোমাদের দেখাচ্ছি এক কিলো চায়ের মধ্যে কী কী পেয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো, এই চায়ের প্যাকেট এক কিলো চা কিনেছি আমি। তো এক কিলো চায়ের সঙ্গে দুটো জিনিস পেয়েছি, দুটো জিনিস তো তোমাদের কাছে সেটা শেয়ার করছি। তো চাটার দাম চারশো বিশ টাকা, দেখো লেখা আছে এখানটায়, লেখা আছে, হুম দেখো তো এটা লেখা আছে এই দেখো সাদা জায়গাটায়। তো এটা আমি বাড়ি নিয়ে যাবো, আর কিছুটা আমার জন্য রাখবো এখানে। তো তোমাদের দেখাচ্ছি কী পেয়েছি গিফট। তো এই দেখো বন্ধুরা, এইটাকে একটা চা, চায়ের চা চাটনি এর আগেও নিয়েছিলাম, তো একটা বালতি পেয়েছিলাম প্লাস্টিকের, তো ওটা এর আগে কাছে পেয়েছি নিয়েছিলাম। তো এই ক্ষেত্রে বলছিলো বালতি দেবে, তো আমি বালতি নিইনি, যেহেতু চায়ের কাপের দরকার। তো তোমাদের কাছে তাই জন্য দেখাচ্ছি, তো তোমাদেরকে দেখালাম। তো আর চা চামচ দেখো ওইদিকে দেখতে পাচ্ছি না, ধোঁয়া ধোঁয়া হচ্ছিলো, ধুনো দিয়েছি। তো আর এই দেখো তো ছটা কাপ বন্ধুরা, এই দেখো ছটা কাপ। তো আমার ভালোই হলো, চা কাপ সবই পেয়ে গেছি। তো দেখো তোমরা দেখতে পারো বন্ধুরা, দেখো কাপগুলো কত সুন্দর। তো আমরা বাড়ি যাব, নতুন কাপ নিয়ে যাব, তো এগুলো সব বাড়ি নিয়ে যাব আমি। তো বন্ধুরা হ্যাঁ দেখিয়ে দিলাম কী জিনিস পেয়েছি আমি। হুম দেখো দেখো তো ছটা কাপ আমার হয়ে গেল, আর চা চাটনিটা হয়ে গেল, আর কিনতে হবে না। তো অনেক সময় অনেক দিন খারাপ যায়, তো সেসব কথা বলে লাভ নেই, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সন্ধ্যেবেলায় দেখলে তো তোমরা রুটি বানিয়েছিলাম, আর সারাদিনের কাজ টুকটাক করেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে পরে অন্য ব্লগে। Tata, bye.